Good morning friends, Purna পৃথিবীর নতুন আরও একটা ভিডিওতে তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত। আশা করি তোমরা সকলেই খুব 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 ভালো আছো। আজ একদম সকাল থেকে ভিডিওটা করছি না, সকালে রান্না বান্না কমপ্লিট করে এসে তারপর তোমাদের সাথে ভিডিও শেয়ার করতে এসেছি। তো সকালে এখন মনামি ঘুম থেকে উঠেছে আর ওকে আমি তুলতে এসেছি, কিন্তু তোমরা তো দেখতেই পাচ্ছ ও উঠতে চাইছে না। তো ঘুম থেকে উঠে চলে এসেছি মনামিকে ব্রাশ করানোর জন্য। মনামিকে ব্রাশ করানো অতটাও সহজ না, কিন্তু রোজ সন্ধ্যাবেলা মনামি একটা বই পড়ে যেটাতে গুড হ্যাবিটস আছে, আর গুড হ্যাবিটগুলোর মধ্যে আছে সকালে ব্রাশ করা, রাতে ব্রাশ করা। সেজন্য মনামিকে যখনই আমি সকালবেলায় বলি গুড হ্যাবিটে কী আছে, তখন ও নিজেই বলে ঘুম থেকে উঠে ব্রাশ করো। তো সেই জন্যেই মনামি ব্রাশ করেছে, না হলে মনামিকে কিন্তু অত সহজেও ব্রাশ করানো যায় না। আর ব্রাশ করে মুখ ধোয়ার পরে মনামিকে দিয়ে দিয়েছি সেই এনার্জি বলটা, মানে খেজুর আর কাজু আর আমন্ডের একটা লাড্ডু, আর মনামি এখন সেটাই খাচ্ছে। আর এই দেখো এদিকে আজকে আমি কি রান্না করেছি সেগুলো তোমাদের সাথে শেয়ার করি। পনকা শাক করেছি পোস্ত দিয়ে, ওল সেদ্ধ করেছি, চাটনি করেছি, পালং শাক, আলু, ফুলকপি, বেগুন দিয়ে তরকারি করেছি আর বেগুন ভেজেছি। এই ছিল আজকের রান্না আমার। আর এখন আমি বরমশাইয়ের টিফিন রেডি করছি। তো ও টিফিনটা আগে রেডি করে দিই, তারপরে মনামিকে খাওয়াবো। তো টিফিন রেডি করে দেওয়ার পরে দেখো চলে এসেছি মনামির খাবার বানানোর জন্য। আজকে মনামি খাবে চিড়ে। তো চিড়েটাকে আমি প্রথমেই খুব ভালো করে ধুয়ে নিয়েছি, আর ধুয়ে নেওয়ার পরে জল দিয়ে একটু ফুটিয়ে নেব। এই চিড়েটা খুবই পাতলা আর খুব সহজেই গলে যায়, একটু ফুটে গেলেই গলে যাচ্ছে, বোঝাই যাচ্ছে না চিড়ে না ওটসের পাউডার। আর মনামিকে আমি চিড়েটা একটু ফুটিয়েই দিই, কারণ কাঁচা চিড়ে খেলে পেট কামড়াতে পারে, সেই জন্য। তো চিড়েটা ফুটিয়ে নিয়ে চলে এসেছি আর হালকা ঠান্ডাও করে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি ল্যাক্টোজেন। ও তো ল্যাক্টোজেনই খায়, তো সেই জন্য এর মধ্যে 2 চামচ ল্যাক্টোজেন দিয়ে দিচ্ছি। এবার এটাকে আমি খুব ভালোভাবে মিশিয়ে নেব, তারপরে মনামিকে খাইয়ে দেবো।
চিঁড়েটা এতটাই সেদ্ধ হয়, আমি সামান্য সেদ্ধ করেছি, জাস্ট 2 মিনিটও ফুটাইনি মনে হয়, তো তার মধ্যে চিঁড়েটা এরকম গলে গিয়েছে। আর মনামি এখন খেতে বসে পড়েছে। তো দেখো মনামি যখনই খায় তখনই ও গলার নিচেতে একটা কাপড় রাখে, তো সব সময় নয়, যখন নরম কিছু খায়। আমি ওর হাতে কাপড় দিইনি, তো ও টুপির যে বলটা আছে সেটাই গলাতে রাখছে। তারপরে যখন দিয়েছি তখন ও নিজেই কাপড়টা রাখতে শুরু করে দিয়েছে। দেখতেই পাচ্ছ কতটা পাকা মেয়ে। তো এবার মনামিকে আমি খাইয়ে দিই। আর ওকে খাওয়াতে খাওয়াতে কত যে মাসি পিসির গল্প বলতে হয় সেটা তো আর বলার কথা না। বাট যখন খিদে পায় তখন মনামি অতটাও ছটফট করে না, তাড়াতাড়ি খেয়ে নেয় খাবারটা। কিন্তু যখন খিদে পায় না তখন ওর পিছনে আমাকে খুব দৌড়াতে হয়। তো খাওয়া কমপ্লিট করে মনামি দেখো খেলতে চলে এসেছে। আর এখনও একা একাই খেলছে, ও দিদি আসেনি। এবার আমরা সকালে মুড়ি খেতে বসে পড়েছি। আর মনামি খেলতে খেলতে কোলে এসে হাজির। ও ঠাম্মির কাছে খাবে না তবুও বায়না যে কোলে চাপবো। তো ও ঠাম্মি ওকে ওর জন্য জোর করে ধরে রেখেছে যে একটু ওকে খাওয়াবে, কিন্তু তাকে কি আর ধরে রাখা যায়। যাই হোক, আজ মনামিকে সেন্টারে নিয়ে যাব। এই দেখো ওকে সেন্টারে নিয়ে এসেছি। আর এখানে ওর হেলথ চেক আপ হয়েছে, ওর ওয়েট, হাইট এগুলো। আর এখানে ওর ওয়েট মাপছিল যখন, প্রথম দিকে ও বাহানা না করেই চেপে পড়েছিল। তারপরে যখন ওকে ঝুলিয়ে দিচ্ছি তখনও বেশ ভয় পাচ্ছিল, দেখতেই পেলে। তো সেন্টার থেকে চলে এসে মনামির জন্য খাবার বানাচ্ছি। আজ ও খাবে খিচুড়ি। তো ওর খিচুড়ির মধ্যে আজকে আমি পালং শাক, ফুলকপি, টমেটো, সিম, গাজর এগুলো দিয়েছি। আর দেবো মুসুরির ডাল আর মুগের ডাল আর আতপ চাল। ওর আমি সবসময় আতপ চাল দিয়ে খিচুড়ি বানিয়ে দিই, তাহলে তাড়াতাড়ি হয়। আর আমি যখন খাবার বানাচ্ছিলাম তখন মনামি ওর ঠাম্মির কাছে এসে মাছ কাটা দেখছিল। ও চিংড়ি মাছ খেতে খুব ভালোবাসে। আর ধরতে যখন বলা হচ্ছে তখন ভয়ে দেখো কেমন পালিয়ে যাচ্ছে। তো এরপর দুষ্টুটাকে স্নান করিয়ে দিই। আর স্নান করতে কতটা ভালোবাসে সেটা ভিডিও না দেখলে বুঝতেই পারবে না। পাকা বুড়ি একাই স্নান করে নেবে মনে হচ্ছে। তো স্নান করার পরে ওকে জামা প্যান্ট পরিয়ে দিয়েছি আর ও এখানে বসে বসে খেলছে। এবার ওর আমি খাবার বাড়তে যাবো। আর এখন ওর দাবি ভাত দাও। স্নানের পরেই বলবে মা আমাকে নতুন জামা প্যান্ট পরিয়ে দাও। আর জামা প্যান্ট পরা হয়ে গেলে বলবে মা ভাত দাও। দেখো কি করছে।
খাবে? খাবে কলাই না খিচুড়ি? হ্যাঁ হ্যাঁ, খিচুড়ি দেবো, ভাত। হ্যাঁ, গরম।
আর আমি খিচুড়িটা নামাতে এসেছি। শীতকালের দিন তো গরম গরম খিচুড়ি দিলে খুবই ভালো লাগে খেতে। তো এ দেখো খিচুড়িটা বেড়ে নিচ্ছি। আর খিচুড়িটা একটু পাতলা হয়েছে, সে যাই হোক কোনো অসুবিধা নেই, ওর খেতে বেশ ভালোই সুবিধা হবে। আর এর মধ্যে দিয়ে দিয়েছি সামান্য ঘি, আর দিয়েছি মাছ। মাছটা আগে থেকে ভেজে রেখেছিলাম, সে মাছটাই ওকে দিয়েছি। এবার ওকে আমি খাইয়ে দিচ্ছি। আমি খাইয়ে দিচ্ছি তাতে হবে না, ও নিজে হাতে খাবে। একসাথে বেশি করে মাছটা মুখে ভরে নিচ্ছে, তাহলে ওর খেতে অসুবিধা হবে। আমি অল্প অল্প করে দিচ্ছি, হবে না। যদিও অভ্যাসটা আমিই তৈরি করেছি। ইস, আমার এখন মনে হচ্ছে মনামি যদি থালাটা সাবার করে দিত কি আনন্দই না হতো, কিন্তু তো তা তো করবে না। আর ওর খাওয়া দাওয়ার পরে ও দাদুর কাছে চলে এসেছে, দাদুর সাথে খাবে। সবার পাতে একবার করে হলেও ওকে খেতে হবে, এই অভ্যাসটা আমার খুব ভালো লাগে। তো ওকে খাইয়ে ঘুম পাড়িয়ে আমি এই দেখো ছাদে এসেছি অকাজ করতে। খানিকটা সিমেন্ট আর বালি নিয়ে আমি ভাবলাম যে একটু টব বানাই। আমার গাছ লাগানোর জন্য সেরকম টব নেই, সেই জন্য এই বালি সিমেন্টগুলো মাখিয়ে আজকে আমি টব বানাবো। আর আমার পরের ভিডিওতে আমি তোমাদেরকে দেখাবো টবগুলো কেমন হয়েছে আর আমি কেমন টব বানিয়েছি। তো আজকে আমি ঝুড়ির মধ্যে টব বানাচ্ছি। প্লাস্টিকের ঝুড়ি ছিল, সেটার মধ্যে আমি পলিথিন দিয়ে দিয়েছি আর ঝুড়িটা উবুড় করে দিয়েছি। এবার এই সিমেন্ট বালি মাখানো মশলাটা ঝুড়িটার ওপরে দিয়ে দেবো। টবটা হবে একদম ঝুড়িটার সাইজেই। খুব মস্তানি করে টব বানাতে এসেছি, তো দেখা যাক আমি সফল হই কি না হই। তো পরের ভিডিওতে আমি অবশ্যই দেখাবো আমার ফুলের টব হয়েছে কি হয়নি। আর ফুলের টবগুলো বানিয়ে নিচে যাব, মনামিকে ঘুম থেকে তুলতে হবে। তো ঝটপট করে কাজগুলো শেষ করে নিই, শেষ করে তারপরে যাব মনামিকে তুলতে। আর ঘুম থেকে ওঠার পরে মনামি কি করে চলো দেখাই। আর এখন বাজে বিকাল 4টা, মনামির ঘুম ভেঙে গিয়েছে। আর এই দেখো দুপুরের ঘুম কেমন হয়েছে? ভালো হয়েছে? ভালো হয়নি। বলো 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 ভালো হয়েছে। কিছু মতেই বলবে না, ওর যেটা ইচ্ছা ও সেটাই বলবে। বলো। বলবে না? বলো। তুমি দুষ্টু করছো? বলো তো যে তোমরা আমাদের লাইক করো না কেন? বলো বলো কেন করো না? দেখো শোয়ার কায়দাটা, মনামি তো এখন পাকা বুড়ি, তাই দেখো কায়দাটাও পাকা বুড়িদের মতোই। তো চলো ওকে রেডি করি, তারপরে কথা বলছি। তাই তো মনামি রানী? দেখতে পাচ্ছ একটা পা একবার এই পায়ের ওপরে আর একটা ওই পায়ের ওপরে, বারবার চেঞ্জ হচ্ছে। এই বাই করে দাও, টাটা বলো।
টাটা।
আর বিকেলবেলা আমরা ঘুরে যখন বাড়ি যাচ্ছিলাম তখন মনামির দিদিভাই আর জেমা ফোন করেছিল যে মনামি আজকে ওদের বাড়িতে ফুচকা খাবে, কারণ ওর দিদিভাই আজকে ফুচকা বানিয়েছে। তো এই দেখো মনামি ফুচকা খেতে চলে এসেছে, আর মনামির সঙ্গে মনামির মায়েরও ফুচকা খাওয়া হয়ে গেল। আর ফুচকাগুলো খুবই ক্রিস্পি হয়েছিল আর ফুচকা আলুটাও খুব সুন্দর হয়েছিল। এক কথায় বলতে গেলে ফুচকা ছিল অসাধারণ। তো ভিডিওটা আজকে এই পর্যন্তই। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করো। আর যারা আমার চ্যানেলে একদম নতুন তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। টাটা।